ছিল তার প্রথম প্রকাশিত কবিতা। ইংল্যান্ডে থাকাকালীন শেক্সপিয়ার ও অন্যান্য ব্রিটিশ সাহিত্যিকদের রচনার প্রতি তার আগ্রহ জন্মায়। শ্রদ্ধার সাথে তাকে গুরুদেব উপাধি দিয়েছিলেন। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। যেমন যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে। আবার ফিরে এসো 25শে বৈশাখ, যুগে যুগে ফিরে এসো সৃজনশীলতার বার্তা নিয়ে। আজ বিশ্ববরেণ্য কবি ও বাঙালির প্রিয়তম রবি ঠাকুরের জন্মদিন। রবি ঠাকুর বাঙালির কৃষ্টি সংস্কৃতি চিন্তা মননে কতটা স্থান অধিকার করে রয়েছেন সেটা নতুন করে বাঙালিকে বলা মানে বাঙালিকে হাইকোর্ট দেখানোর মতো। তবে শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে কিছু সামান্য উপস্থাপনা আপনাদের কাছে আজ করছি মাত্র। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও সারদা দেবী জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে 1861 সালের 7ই মে তাদের কনিষ্ঠ সন্তান রবীন্দ্রনাথ ঠাকুরকে পৃথিবীতে স্বাগত জানান। রবি ঠাকুরের শৈশব আর পাঁচটা শিশুর থেকে ছিল অনেকটাই আলাদা। স্কুলের চার দেয়ালে আবদ্ধ হয়ে শিক্ষা নেওয়া তার পছন্দ ছিল না। প্রকৃতির মাঝে তিনি বরাবরই শান্তি খুঁজে পেতেন। ছোটবেলা তাকে Oriental Seminary School, Normal School, Bengal Academy এবং সেন্ট জেভিয়ার্স কলেজিয়েট স্কুলের মতো চারটি আলাদা আলাদা স্কুলে ভর্তি করা হলেও সেখানে তার মন টেকেনি। তাই এক প্রকার বাধ্য হয়েই পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর তার জন্য গৃহশিক্ষক রেখে তার পড়াশোনার ব্যবস্থা করেন। ধীরে ধীরে ছোট্ট রবির গান, কবিতা, আবৃত্তি ও সংস্কৃতি চর্চার প্রতি আগ্রহ পরিলক্ষিত হতে শুরু করে। হয়তো বিধাতা ছোটবেলাতেই তার মধ্যে ভবিষ্যতের মহিরুহ হবার বীজ পুঁতে দিয়েছিলেন। কিন্তু আর পাঁচজন পিতামাতার মতো দেবেন্দ্রনাথ ঠাকুর ও সারদা দেবীও ছোট রবির এই সমস্ত কার্যকলাপ দেখে বিস্মিত হতেন। তবে তারা হয়তো বুঝতে পেরেছিলেন রবি ঠাকুর আমাদের সবার থেকে অনেক আলাদা, অন্তত চিন্তাভাবনায় তো বটেই। মাত্র 8 বছর বয়সে তিনি লিখে ফেলেন অভিলাষ নামক একটি কবিতা। 1874 সালে তত্ত্ববোধিনী পত্রিকায় সেই কবিতা প্রকাশিত হয়। সেটিই ছিল তার প্রথম প্রকাশিত কবিতা।
1875 সালে রবি ঠাকুর হারালেন তার মাকে। পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর বেশিরভাগ সময় বিদেশ ভ্রমণ এবং নানান কাজে ব্যস্ত থাকায় রবি ঠাকুরের ছেলেবেলা কাটতে লাগলো ঠাকুরবাড়ির চাকর, কর্মচারী এবং বড় দাদা দিদিদের সাথে। 1878 সালে রবি ঠাকুরকে পাঠানো হয় ইংল্যান্ডে ব্যারিস্টারি পড়ার জন্য। কিন্তু আইনবিদ্যা নিয়ে তার পড়াশোনার কোনো ইচ্ছাই ছিল না। তিনি সদাই সাহিত্যচর্চা নিয়ে মেতে থাকতেন। ইংল্যান্ডে থাকাকালীন শেক্সপিয়ার ও অন্যান্য ব্রিটিশ সাহিত্যিকদের রচনার প্রতি তার আগ্রহ জন্মায়। 1880 সালে কোনো ডিগ্রি না নিয়েই তিনি দেশে ফিরে আসেন। শান্তিনিকেতনের সাথে তার পরিচয় বাবার হাত ধরেই। কিন্তু কে জানত যে এই শান্তিনিকেতন ও রবীন্দ্রনাথ একদিন সমার্থক হয়ে উঠবে। এই শান্তিনিকেতনেই রবীন্দ্রনাথ প্রতিষ্ঠা করেন অনন্য এবং অসাধারণ প্রতিষ্ঠান বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা শ্রদ্ধার সাথে তাকে গুরুদেব উপাধি দিয়েছিলেন। তার ছোটবেলার সেই সুপ্ত ইচ্ছাকে তিনি এখানেই পূর্ণতা দেন, অর্থাৎ প্রকৃতির সান্নিধ্যে শিক্ষাগ্রহণ। তাই তো আজও খোলা আকাশের নিচে গাছগাছালির ছায়ায় ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদান করে চলেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। 1913 সালে তিনি সাহিত্যে নোবেল পদক জয়ী হন, যা ছিল দক্ষিণ এশিয়ার সর্বপ্রথম। তার রচনা গীতাঞ্জলির জন্য তিনি এই নোবেল পেয়েছিলেন। এছাড়াও 1915 সালে তিনি রাজা পঞ্চম জর্জের কাছ থেকে নাইটহুড উপাধি পেয়েছিলেন। কিন্তু 1919 সালে অত্যাচারী ব্রিটিশ সরকারের জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের জন্য ক্ষোভে ঘৃণা এবং প্রতিবাদস্বরূপ তিনি নাইট উপাধি ত্যাগ করেন। রবীন্দ্রনাথ ঠাকুর বরাবরই স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধার আসনে রাখতেন। দেশবাসীকে স্বাধীনতার লড়াইয়ে উদ্বুদ্ধ করতে তিনি লিখলেন সেই কালজয়ী গান, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, কিংবা যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ভেবে দেখুন, সেই সময় সবথেকে বড় সম্মান নাইট উপাধি, যেটি তিনি দেশমায়ের জন্য ত্যাগ করতে দ্বিতীয়বার ভাবেননি।
রবি ঠাকুর সারা জীবনে প্রায় 52টি কাব্যগ্রন্থ, 38টি নাটক, 13টি উপন্যাস, 95টি ছোট গল্প, 1915টি গান, 36টি প্রবন্ধ ও আরও অনেক গদ্যসমূহ রচনা করেছিলেন। তার অসাধারণ রচনাগুলির মধ্যে রয়েছে বলাকা, পূরবী, সোনারতরী ইত্যাদি। বলা বাহুল্য, আমাদের শৈশব থেকে কিশোর অবস্থা, কিশোর থেকে বৃদ্ধাবস্থা সর্বত্র রবি ঠাকুর বিরাজমান। ছোটবেলার সেই সহজ কথা থেকে শুরু করে তার পরবর্তী স্তরের জন্য চিত্রাঙ্গদা, সর্বত্র তার সৃষ্টি জুড়ে রয়েছে। তার সৃষ্ট গান পূজা পর্যায়ে, প্রেম পর্যায়ে, এরকম মোট 6টি পর্যায়ে বিভক্ত করা হয়েছে। জোড়াসাঁকোর সেই ছোট্ট রবি আজ দেশ বিদেশের মানুষের কাছে গবেষণার বিষয়। বিশ্বকবি রবীন্দ্রনাথের প্রাপ্তি ও সম্মান যেমন ছিল অভূতপূর্ব, উল্টো দিকে জীবনে তার কষ্ট ও যন্ত্রণাও ছিল প্রচুর। জীবন তাকে প্রতিষ্ঠা ও সম্মান দিলেও কেড়ে নিয়েছে বারবার তার কাছের মানুষদের। তার সেই বেদনা তার অনেক রচনায় ধরা পড়েছে, যেমন যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে, কিংবা দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, রইল না মোর নানা রঙের দিনগুলি, কিংবা দিনের শেষে ঘুমের দেশে। অনেকে মনে করেন ঠাকুরবাড়িতে প্রেত চর্চার প্রচলন ছিল। বলা বাহুল্য, স্বয়ং রবীন্দ্রনাথ তার বহু রচনায় প্রেত ও ভৌতিক অনুভূতির কথা বলেছেন, যেমন মাস্টারমশাই, মণিহারা প্রমুখ। বলার অনেক কিছুই রয়েছে, পরে আবার আলোচনা হবে বিশ্বকবিকে নিয়ে। আজ এইটুকুই নিবেদন করলাম তার 164তম জন্মদিবসে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন। আর এখনও যদি কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, অতি সত্বর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।